আপনারা কি বিদ্যুৎ বা তেল খরচ ছাড়াই ঘাস কাটার সমাধান খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য ম্যানুয়াল ঘাস কাটার মেশিন। আসসালামু আলাইকুম, Trust Agro Machinery লিমিটেড হতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ম্যানুয়াল ঘাস কাটার মেশিন। এই মেশিন কীভাবে ব্যবহার করবেন এবং এই মেশিনের মাধ্যমে আপনারা কীভাবে উপকৃত হবেন তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই মেশিন হাত চালিত, তাই কোনো বিদ্যুৎ খরচ লাগে না, কোনো তেল অথবা পেট্রোল খরচ লাগে না, পরিবেশ বান্ধব ও সাশ্রয়ী। এই মেশিন সামান্য একটা চাপ দিয়ে ফেললেই তার ধারালো ব্লেড ঘাসে সমানভাবে কেটে ফেলে এবং সব জায়গাতে এটি ব্যবহার উপযোগী, যেমন মাঠ, বাড়ির আঙিনা, ঘাস, ছোট খেলার মাঠ, সব জায়গাতে এটি একদম কার্যকারী সমাধান। এই মেশিনের সবচেয়ে বড় সুবিধা হলো হালকা ও বহনযোগ্য ডিজাইন, স্টাইলিশ স্টিল ব্লেড ও দীর্ঘদিন টেকসই। রক্ষণাবেক্ষণ খরচ প্রায় নেই বললেই চলে। শিশু, মহিলা অথবা বয়স্ক সবাই এটি সুন্দর করে চালাতে পারবেন। যারা প্রতিদিন বিদ্যুৎ ও তেল খরচ কমাতে চান এবং ঝামেলামুক্তভাবে ঘাস কাটতে চান, ম্যানুয়াল ঘাস কাটা মেশিন তার জন্য আদর্শ সমাধান। আজই এই মেশিন ব্যবহার করে খরচ কমান, সময় বাঁচান এবং ঘাস কাটুন সম্পূর্ণ নিরাপদভাবে এবং ঝামেলামুক্তভাবে। আপনারা যদি এই মেশিন নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের যে ঠিকানা দেওয়া আছে আমাদের অফিস থেকে এসেও এই মেশিন নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিন নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত এবং এইরকম মেশিন সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।